ফ্যাসিস্ট সরকারের কাছে পেয়েছি আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে এই দেশের মানুষের জন্য, মানুষের মঙ্গলের জন্য, দেশের উন্নয়নের জন্য সেই ঘর থেকে বেরিয়ে এসে রাজপথে নেমে এসে এই মানুষের মঙ্গলের জন্য আন্দোলন সংগ্রাম করে গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিল, সেই মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন আপনার কারাবরণ করতে হয়। আজকে যদি আপনার এই ফ্যাসিস্ট সরকারের পতন না হতো, আমরা মনে হয় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এতদিন আপনার হয়তো বা কারারুদ্ধ হয়ে থাকতো, আর চিকিৎসার অভাবে হয়তো বা সেই কারারুদ্ধ অবস্থায় তার মৃত্যুবরণ করতে হতো। এইরকম অবস্থা আমরা হয়তো আমরা দেখতাম তাকে। একাত্তর সালের ইতিহাস আমরা এখনো ভুলি নাই, কিন্তু এরপরেও দেশের কথা ভেবে আমরা বাংলাদেশ জামাতে ইসলামকে সাথে নিয়ে আপনার এদেশে কাজ করেছিলাম। একসময় আমাদের শরিক দলও ছিলেন, আমরাই আমাদের ছায়ার নিচে তাদেরকে রেখেছি, আমরা তাদেরকে আমাদের ঘরে রেখেছি। আমাদের সঙ্গে যারা মামলা মোকদ্দমা হয়ে করেছে সেগুলো আমরাই দেখেছি। আজকে তারা আমাদের প্রেক্ষাপটের কারণে তারা আমাদের প্রতিদ্বন্দ্বী। ভালো প্রতিদ্বন্দ্বী আপনার হতেই পারে, যে কেউ হতে পারে। রাজনীতিতে আজকে যে শত্রু কালকে বন্ধু হতে পারে, আজকে যে বন্ধু কালকে শত্রু হতে পারে, এটি দোষের কিছু নয়। কিন্তু আমাদের জামাতি ভাইয়েরা, আমি তাদেরকে আহ্বান জানাবো, আপনারা শুধু আপনার বদনাম না করে, কাদা ছোড়াছুড়ি না করে, ষড়যন্ত্র না করে আপনারা মানুষের কাছে চান, মানুষের সমর্থন চান, মানুষের কাছে ভোট প্রার্থনা করেন। যদি এই দেশের জনগণ যদি আপনাদেরকে মেনে নেয়, আমাদের তো কোনো আপত্তি নেই, তাই না? কিন্তু আমরা কি দেখছি? শুধু ষড়যন্ত্র, শুধু ষড়যন্ত্র। এখান থেকে আর কি আপনারা সরে যান। আপনারা দুদিন আগে তো আমাদের কি বন্ধু ছিলেন, শত্রুকে দরকার আপনারা হবেন।